Hello guys, sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওটি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তো তার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে নিই। আমার একটা sdv suman official channel আছে, তো যেখানে জেনুইন যে কোনো টপিকের উপর রিভিউ দেওয়া হয়। তো তোমরা যাও সেই চ্যানেলটা গিয়ে ভিজিট করো, আর ডিসক্রিপশানে সেই চ্যানেলের লিঙ্কটা আমি জাস্ট তোমাদেরকে দিয়ে দেবো। আর সামনে দেখতে পাচ্ছ,
অবশেষে খুশির খবর এলো, Durga puja আর 2 মাসের থেকে একটু বেশি দেরি। সবুজ সংঘে অলরেডি প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে সিটির ব্যানার, তোমরা এই ব্যানারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এখনও কিন্তু থিমের কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। তো চলো তোমাদেরকে ব্যানারটা দেখানোর পরে আমি তোমাদেরকে এই রাস্তাটা দিয়ে সামনেই যাব। তো সামনেখানে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো প্যান্ডেলটি। তো দেখো সামনে কিন্তু অলরেডি প্যান্ডেল শুরু হয়ে গেছে। এবার এখনও পর্যন্ত অনেকেই কিন্তু শপিং করা শুরু করে দিয়েছে। তোমরা কারা কারা পুজোতে এবারে শপিং করতে শুরু করে দিয়েছো আমাকে একটু জাস্ট কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বর্ধমানের সমস্ত রকম Durga puja প্যান্ডেল থিম সবার আগে কিন্তু আমার চ্যানেলেই তোমরা আপডেট পেয়ে যাবে। তাই একটা লাইক আর কমেন্ট করে রাখলে তোমাদের সেই ভিডিওগুলো পেতে আরও বেশি করে সুবিধা হবে, তো তোমরা সেটা করো।
তো বন্ধুরা আমি বাড়ি চলে আসলাম। তোমরাও দেখলে যে সবুজ সংঘের প্যান্ডেল শুরু হয়ে গেছে, দেখিয়ে দিলাম, প্রমাণ দিলাম, কিন্তু এখনও থিমটা ঘোষণা হয়নি। আর কিছুদিন পরে থিমটাও জানতে পারবো, তখন প্যান্ডেলটা অনেকটা তৈরি হয়ে যাবে, তখন আরও ভালোভাবে তোমাদেরকে দেখাবো। তোমরা যারা আমাকে কমেন্ট করছিলে যে কবে থেকে শুরু হবে, কবে থেকে শুরু হবে, তো দেখতে পেলে প্যান্ডেল এবার শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকন প্রেস করে অল করে রাখো, কারণ যখনই কোনো ভিডিও দেবো সবার আগে তোমরা দেখতে পাবে। আর বর্ধমানে এসব প্যান্ডেলের ভিডিও কিন্তু কোথাও পাও না পাও, আমার চ্যানেলটা ঠিক পাবে, তাই সাবস্ক্রাইবটা করে রাখো। তো গাইস টাটা।